Bangladesh Public Administration Training Centre BPATC, যেটাকে বিসিএস ক্যাডারদের আতুর ঘর বলা যেতে পারে। এটি ঢাকার অদূরে সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত। বিসিএস ক্যাডারদের পুরো চাকরি জীবনের বিভিন্ন সময় এখানে বারবার ফিরে আসতে হয় এবং বিভিন্ন ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হয়। ভিডিওটির ক্রেডিট ASM Faisal ভাই, যিনি একজন বিসিএস প্রশাসন ক্যাডার। এখানে একজন পার্টিসিপেন্টের দিন শুরু হয় সকাল 5:30টায়। নর্মালি পার্টিসিপেন্টগণ তাদের ফোনে অ্যালার্ম দিয়ে রাখেন। সবাই টাইমলি ঘুম থেকে উঠেন এবং ঘুম থেকে ওঠার পরে প্রত্যেকে তার নিজ নিজ ধর্মের যেই রিচুয়ালস বা প্রার্থনাগুলো আছে সেগুলো করে নেন। যেহেতু পাশেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, অতএব জানালা খুললেই দেখা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অপরূপ দৃশ্য। সো এটা আসলেই অসাধারণ একটা মুহূর্ত। পাখির কিচিরমিচিরেই একজন ট্রেইনির ঘুম ভেঙে থাকে। এরপর ফ্রেশ হয়ে প্রত্যেকের পিটির জন্য রেডি হওয়ার পালা। পিটির ড্রেস হচ্ছে সাদা সুইট শার্ট এবং সাদা ট্রাউজার। এই তো সবাই রেডি হবে। রেডি হয়ে সকাল 6টার মধ্যেই আবার পিটি শুরু হয়ে যাবে। 6টা থেকে পিটি শুরু হয়ে সকাল 7টা পর্যন্ত পিটি চলবে। সবাই পিটি ফিল্ডের দিকে যাচ্ছে। এই পথটা প্রায় 2.3 কিলোমিটার লম্বা। সমস্ত মর্নিং এক্সারসাইজ করে এবার আবার ডর্মে ফিরে আসার পালা। সো এই যে সবাই আবার ডর্মে ফিরে আসছে। রুমে এসে গোসল করার পালা। গোসল করে আবার 7:30-এর মধ্যে বের হয়ে যেতে হয়। এরপরেই নাস্তা শুরু হয়ে যায়। নাস্তার টাইম হচ্ছে 7:30 থেকে 8:15 পর্যন্ত এবং নাস্তা শেষ করেই আবার 8:30 থেকেই ক্লাস শুরু হয়ে যাবে। এই যে ক্লাস করার গ্যালারি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় একসাথে 600+ ক্যান্ডিডেট ক্লাস করতে পারে। দেশের অর্থনীতি, রাজনীতি, বিভিন্ন ধরনের পলিসি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এইসব বিষয় এখানে আসলে পড়াশোনা করানো হয়। 10:40 পর্যন্ত এখানে ক্লাস হয় এবং এরপর 10:40 থেকে 11:15 পর্যন্ত আবার স্ন্যাক্স ব্রেক। এটি হচ্ছে ক্যাডার অফিসারদের জন্য ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়াতে সেশন ওয়াইজ আসন বন্টন করা থাকে এবং নিজ নিজ আসনেই বসে খেতে হয়। এখানে ফ্রুটস বা হালকা যে স্ন্যাক্স জাতীয় খাবারগুলো থাকে এগুলাই থাকে এবং পরবর্তীতে সময় পেলে আবার ক্যাডার অফিসাররা মাঝে মাঝে আড্ডাও দেন। এই যে একটু নিজেকে এন্টারটেইন করার জন্য হালকা একটু আড্ডা দেয়া, কারণ একটু পরে আবার ক্লাস শুরু হয়ে যাবে। এই যে কিছুক্ষণের মধ্যে হয়তো ক্লাস শুরু হয়ে যাবে। সো ক্লাসে টিচারের জন্য সবাই অপেক্ষা করছে, আবার এর মাঝে আড্ডাও দিচ্ছে। এই ক্লাসটা শুরু হয়ে 1:15-তে ক্লাস শেষ হয়ে যায় এবং এরপরে আবার দুপুরের খাবারের বিরতি দিয়ে দেওয়া হয়। সবাই খাবার নিয়ে তার নির্ধারিত আসনে বসে খাবার গ্রহণ করবে। খাবার শেষ করে 2টার মধ্যেই ডর্মে ফিরে যেতে হবে, কারণ বিকেলে আবার স্পোর্টস সেগমেন্ট রয়েছে। এই যে দুপুরের বিরতি শেষে এখন আবার সবাই মাঠের দিকে চলে যাচ্ছে।
এখানে বিভিন্ন ধরনের খেলা হয়ে থাকে, বাস্কেটবল রয়েছে, টেনিস রয়েছে, ফুটবল রয়েছে। এতে আসলে একজন ক্যাডার অফিসারকে শারীরিকভাবে যাতে শক্তিশালী হয়ে ওঠে সেজন্য এই সেগমেন্টের আয়োজন। এই যে এটি ফুটবল মাঠ, সো এই মাঠে আসলে ক্যাডার অফিসাররা ফুটবল খেলে থাকে। কিছুক্ষণের মধ্যে হয়তো একটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। এক একটা টিমের আবার আলাদা আলাদা নাম দেওয়া থাকে, যেমন ধূমকেতু, প্রলয়, শক্তি, অগ্নিবীণা। সো টিম ওয়াইজ খেলা হয় আসলে। পাশেই রয়েছে আবার ফিমেল ক্যাডার অফিসারদের জন্য খেলার ব্যবস্থা। তারা এখানে হ্যান্ডবল খেলে থাকেন। এখানে একটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। তো খেলা কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। এরপর আবার বিকেলের নাস্তা গ্রহণ করেই সবাই ডর্মে ফিরে যাবে। রুমে এসে ক্যাডার অফিসাররা তারা নিজেদের কাজগুলো করে থাকেন। অনেকের প্রেজেন্টেশন থাকে, অ্যাসাইনমেন্ট থাকে, সেগুলো করে থাকেন। এরপর রাত 8টা থেকে আবার ডিনার শুরু হয়ে যাবে। দেন ডিনার শেষে একটি জায়গা আছে মাল্টিপারপাস, যেখানে সবাই আড্ডা দেয়। আড্ডা শেষেই আবার সবাই যার যার নিজেদের ডর্মে ফিরে আসে। এরপর ক্যাডার অফিসাররা আড্ডা দেন। একটা রুমে অনেক ক্যাডার অফিসার এসে একসাথে গল্প করতে থাকেন। এই যে আড্ডাতে আমাদের ভিডিওর ওনার ASM Faisal ভাই, যিনি গ্রিন সোয়েট শার্ট পরে আছেন।
কথাবার্তা একটা গান দিয়ে আমাদের এই বিপিএটিসির আজকের এই সম্পর্কে একটু শেষ করছি। আমাদের একটা গান চলছে। Thank you everyone.